আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইমোলেন্ট ক্রিম। এই ইমোলেন্ট ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন এবং এই ক্রিমটি ব্যবহার করে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আরও জানতে পারবেন এই ক্রিমটি ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন কিনা এবং কতদিন যাবৎ ব্যবহার করতে হবে এবং এটি স্তন্যদানকালে কিভাবে ব্যবহার করবেন, সব কিছু জানতে আমার সাথে থাকুন। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং যারা নতুন বন্ধু আছেন এই রকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ইমোলেন্ট ক্রিমের মধ্যে মূল উপাদান হিসেবে থাকে লাইট লিকুইড প্যারাফিন এবং হোয়াইট লিকুইড প্যারাফিন। এই ভিডিওতে আলোচনা করা হবে ইমোলেন্ট ক্রিমের কাজ কি, ইমোলেন্ট ক্রিমের উপকারিতা কি এবং ইমোলেন্ট ক্রিমের দাম কত, ইমোলেন্ট ক্রিম লাগানোর নিয়ম কি এবং পা ফাটার জন্য এটি কীভাবে ব্যবহার করবেন। তাছাড়া অনেকের হাতের চামড়া, মুখের খসখসে চামড়া এগুলো ওঠে এবং এগুলো উঠলে এটি কিভাবে কোন নিয়মে ব্যবহার করবেন।
প্রথমে
আসছি ইমোলেন্ট ক্রিম ত্বকের জন্য কি কাজ করে। ইমোলেন্ট হলো ময়শ্চারাইজিং ট্রিটমেন্ট যা ত্বককে প্রশমিত এবং আর্দ্র করার জন্য সরাসরি ত্বকে প্রয়োগ করা হয়। এগুলো ত্বককে একটি প্রতিরক্ষামূলক আবরণ দিয়ে ঢেকে রাখে যা আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। সাধারণত যাদের ত্বক অনেক বেশি শুষ্ক, ত্বকে চুলকানি আছে এবং খসখসে ভাব আছে, কোনো অবস্থায় ত্বকের খসখসে দূর হচ্ছে না, তারা কিন্তু এই ক্রিমটি ব্যবহার করে অনেক ভালো উপকার পাবেন। দিনে সাধারণত আমরা তিন থেকে চারবার মুখ ধুয়ে থাকি এবং মুখ ধোয়ার পরে যে কোনো ক্রিম ব্যবহার করলেই কিন্তু ত্বকে স্যুট করে না। যাদের ত্বক অনেক বেশি ড্রাই ও সহজে শুষ্ক হয়ে যায়, ত্বকে আর্দ্রতা ধরে থাকে না, ত্বক শুষ্কতা হয়ে ত্বক ফেটে যায়, তারা কিন্তু ইমোলেন্ট ক্রিমটি ব্যবহার করে অনেক ভালো উপকার পাবেন এবং এটি দিনে তিন থেকে চারবার আপনি ব্যবহার করবেন। যতবার মুখ ধোবেন ততবার ব্যবহার করবেন। এই ধরনের ক্রিমে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই। এটি ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। শরীরের যে সমস্ত অঙ্গে আপনার প্রয়োজন ইমোলেন্ট ক্রিমটি ত্বকের প্রয়োজনীয়তা অনুযায়ী ব্যবহার করা যাবে। ক্ষতিগ্রস্ত স্থানে প্রয়োগ করে ভালোভাবে লাগাতে হবে। অধিক কার্যকর ফলাফল পেতে শরীর সাথে সাথে ধৌত করার পরে ব্যবহার করতে হবে। কারণ হলো এই ইমোলেন্ট ক্রিমটি শুষ্ক ত্বকের চিকিৎসায় নির্দেশিত। বিভিন্ন প্রকারের ত্বকীয় প্রদাহ যেমন একজিমা এবং সোরিয়াসিসের চিকিৎসায় সহযোগী থেরাপি হিসেবে ব্যবহৃত হয় ইমোলেন্ট ক্রিমটি। ইমোলেন্ট ক্রিমটি সাধারণত যাদের ত্বক বেশি পরিমাণ শুষ্ক হয়ে যায় এবং কোনো কিছু ত্বকে প্রয়োগ করার পর সেটি বেশিক্ষণ আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে না, তারা এটি ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করে উপকার পাবেন। বিশেষ করে যাদের ত্বক অনেক বেশি ড্রাই, কোনো কিছুই প্রয়োগ করে ত্বকে কোনো ধরনের উপকার পাচ্ছেন না, তারা এটি ব্যবহার করে খুব ভালো উপকার পাবেন। আমাদের সবার কিন্তু এক ধরনের ত্বক নয়, ত্বকের বিভিন্ন ধরনের রূপ আছে, যেমন তৈলাক্ত ত্বক, শুষ্ক ত্বক, সেন্সিটিভ ত্বক এবং নর্মাল ত্বক। যাদের ত্বকে অনেক বেশি ড্রাই হয় এবং অনেক বেশি শুষ্কতা হয় এবং ত্বক শুষ্ক হওয়ার কারণে বিভিন্ন জায়গায় চুলকানি হওয়ার সম্ভাবনা থাকে, পা ফাটা যাদের সমস্যা আছে, হাতের তলা ফাটার সমস্যা আছে, তারাও কিন্তু এটি রেগুলার ব্যবহার করলে অনেক ভালো উপকার পাবেন। দিনে এবং রাতে যতবার হাত মুখ আপনি ধৌত করবেন ঠিক ততবারই এই ইমোলেন্ট ক্রিমটি ব্যবহার করবেন। বন্ধুরা, এটি যে শুধু ত্বকের শুষ্কতা দূর করবে তা কিন্তু নয়, এটি কিন্তু আপনার ত্বককে ফর্সা করতে সাহায্য করবে এবং আপনার ত্বকের থেকে ব্রণ, ব্রণের দাগ এবং ছোট ছোট যে একনিগুলো আছে এগুলোও কিন্তু রিমুভ করতে সহায়তা করবে। যাদের ত্বক ড্রাই হওয়ার জন্য অনেক বেশি সমস্যায় পড়েছেন, তারা কিন্তু এটি ব্যবহার করে চোখ বন্ধ করে উপকার পাবেন। বন্ধুরা, আপনার স্কিন কেমন আপনার ডাক্তারই বলতে পারবে, এজন্য আপনার যে কোনো একটি ভালো স্কিনের ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে এই ক্রিমটি ব্যবহার করবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।